চট্টগ্রাম এয়ারপোর্টে আগুন লাগার ঘটনা ঘটেছে। ঢাকা বিমানবন্দরের পর এবার চট্টগ্রামে এমন ঘটনা ঘটেছে। আজ সকাল এগারোটা পনেরো মিনিটে কার্গো ওয়্যারহাউস সংলগ্ন একটি পরিত্যক্ত ময়লাতে ধোঁয়া দেখা দিলে আশেপাশের কর্মচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গে বিমানবন্দর কন্ট্রোল টাওয়ারকে অবহিত করা হয়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় ফায়ার সার্ভিস ও সংশ্লিষ্ট অন্যান্য টিম। তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করলে কিছু সময়ের মধ্যেই পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে এবং আশেপাশের কর্মচারীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। পরবর্তীতে জানা যায়, এটি কোনো বাস্তব আগুন ছিল না। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নির্দেশনায় আয়োজন করা হয়েছিল একটি মাঝারি পরিসরের অগ্নি নির্বাপন মহড়া। মহড়ার মূল উদ্দেশ্য ছিল বিমানবন্দরের অগ্নি নির্বাপন কর্মী, যানবাহন ও সরঞ্জামের কার্যকারিতা যাচাই করা।
ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে যদি রিয়েল টাইম এরকম কোনো ঘটনা হলে আমরা, আমার মনে হয় যে সবসময় সচেতন থাকবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।